মুসলিম ভাই বল তারা দিন পার করছে সংকল করব এতmodulo যে pesquisa করতেছে আপনারা সম্পুতি দেখেছেন যে তুলসীগা বার্ড বিবিসি একটা প্রতিবেদন সে ক্ষেত্রে পক্ষ থেকে তারা এই প্রতিবেদনটা ছাপিয়েছে সেখানে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ব্যাপারে তাদের একটা প্রশ্ন তারা রেখেছেন তো আমরা তাদেরকে প্রশ্ন করব জানতে সংখ্যালঘু নির্যাতনের ব্যাপারে অত্যন্ত কৌতজ্ঞ আমরা জানাই তাদের পক্ষ নিচ্ছেন সেটা কিন্তু বাংলাদেশের অপমার জনসাধারণ বেছে সুতরাং আমাদের খন্ডিত বক্তব্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করতে পারবেন না বন্ধুরা আমার আজ জন্য ডকুমেন্ট নিয়ে এসেছি আমার কোন কথা বললো আমার ছাড়া কথা বলে আপনাদের তো শুধু সাম্প্রতিক ঘটনা শিশু বলবো তার আগে কথা দু চার বছরে শুধু ভারতে কি পরিমাণ সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে এইটা আপনাদের কি শুধু এক একটা আন্তর্জাতিক মিডিয়ার হেডলাইন তুলে শোনাতে চাই ভাইরা আমার ভারতের হলির রং মাখার প্রতিবাদে মুসলিম এক ব্যক্তিকে কি হত্যা উৎপাতের ঘটনা জাতীয় মিডিয়া এসেছে বিবিসি বলেছে আপনাদেরকে জানাতে চাই গতকালকে বলেছে আজকে দুপুরের খবর যে ভারতে জারি করা হয়েছে কারণ আর সম্রাট আওরঙ্গজেবের কবর তারা উচ্ছেদ করতে চায় আপনারা মনে রাখবেন সেই বাব্রি মৌজির ভাঙা কম্বলে মসজিদ ভালা এই ঘটনাগুলো থেকে আওরঙ্গজেবের কবর উৎখাত করা এই কোনটাই মূল ঘটনা নয় ঠিক ওই করতে করতে তারা একদিন বাংলাদেশের সীমান্ত উৎখাত করতে চায় ঠিক তাসিলং সীমান্ত উৎখাত করতে চায় ঠিক ত্রিনিপালের সীমান্ত উৎখাত করতে চায় তারা পাকিস্তানের সীমান্ত উৎখাত করতে চায় ঠিক আসামের সকল প্রতিবেশী সীমান্ত উৎখাত করে তারাই এখানে বকখিনি চাই একটা রাজত্ব প্রতিষ্ঠা করতে চায় বন্ধুরা আমার আপনারা জানেন দেখেন মিডিয়া কিভাবে ট্রেনিং করে বিবিসি বলেছে গতকাল থেকে কার্ফিউ জারি করা হয়েছে নাগপুরে যেখানে কি হয়েছে এই সম্রাট আওরঙ্গজেবের কবর কি উচ্ছেদ নিয়ে তারা সম্রাট আওরঙ্গজেবের ছবি পুড়িয়ে দিয়েছে তারও আগে যদি বলি তারা পাঁচশো কোটি টাকা স্পন্সার করে সিনেমা বানিয়ে প্রোপাগান্ডা করেছে যেখানে সম্রাট আওরঙ্গজেবকে ইতিহাসের সব থেকে বাজে মিলেন হিসেবে দেখানো হয়েছে এখন তার ছবি পুরানো হয়েছে এখন তার কবর উচ্ছেদ করার কথা বলা হয় বলতে বলতে সারা ভারত যেই ভারত ঘুরেছে সারা দিল্লির মুসলমানেরা ঘুরেছে তারা সারা ভারতকে সাজিয়েছে এই মুসলমানেরা তাদের প্রত্যেকটা আইডেন্টি যারা উঁচু দিয়ে এইখানে একটা রাম রাজত্ব প্রতিষ্ঠা করতে চায় দেখেন বিবিসি বলেছে ছয় জন বেসামরিক এবং ছ তিনজন সামরিক অথবা পুলিশ এইভাবে নিহত হয়েছে আমরা আপনাদেরকে দেখেন কিভাবে ঘটনার সিগনিফিকেন্স কমিয়ে দেওয়া হয় বলা হয় বেসামরিক নাগরিক আরে ভাই যেহেতু তোমরা বলছো সাম্প্রদায়িক দাঙ্গা শিরোনামে বলছো হিন্দু মুসলিম দাঙ্গা তাহলে এই ছয় জনের মধ্যে কয়জন হিন্দু কয়জন মুসলমান কেন তোমরা বলো না কারণ আমরা দেখি এইভাবে যখন দাঙ্গা লাগে একশো জনের মধ্যে নব্বই জন মারা যায় মুসলমান জন মারা যায় হিন্দু এই কয়জন মুসলমানের নাম তাদের বলতে লজ্জা বুঝায় তারা বলে একশো জন যে নাগরিক মারা গেছে এইসব ভন্ডামি করে এখন আর পার পাওয়া যাবে না বন্ধুরা আমার ভারতে পাঁচ বছর বয়সী মুসলিম মেয়েকে মারের উঠানে বলি দিল হিন্দু দম্পতি বয়সে মিলে নিউজ থেকে বলছি প্রথম আলো নিউজ করেছিল ছত্রিশগড়ে খ্রিস্টানদের উপরে হামলা করে ধর্মান্তর অথচ বাংলাদেশে তারপর তো চট্টগ্রামে অথবা বাংলাদেশে হিন্দুদেরকে নাকি জোর করে ধর্মান্তর করা হয় অথচ পর্যন্ত রিপোর্ট করেছে ছত্রিশগড়ে খ্রিস্টানদের উপর হামলা জোর করে ধর্মান্তর ভাইরা আমার আপনারা জানেন শুধু মুসলমান হার কারণে রিপোর্ট করেছে তাদের থেকে

চুরাল্লিশ জনকে হত্যা করা হয়েছে শুধু গরু খাওয়ার অপরাধ হয় আপনাদেরকে মনে করিয়ে যাই দু হাজার উনিশ সালে হিউম্যান রাইটস বলেছে দু হাজার পনেরো সালের দুই মাস থেকে দু হাজার আঠারো সালের ডিসেম্বর পর্যন্ত চল্লিশ জন মানুষকে হত্যা করা হয়েছে শুধু গরু খাওয়ার অপরাধে আপনারা জানেন ইসলামী শুকুর খাওয়া হারাম অথচ বাংলাদেশে অনেক ক্ষুদ্র নির্দিষ্ট মানুষ

এই যে ভারতের অনলাইনে হয়েছে আপনারা বলেন গত পঞ্চাশ বছরে বাংলাদেশ বা তার প্রতিবেশী কোন দেশে হিন্দু নারীদেরকে খ্রিস্টান নারীদেরকে এত তুলে বিক্রি করা হয়েছে এই যে বাহিনামি জাহিনীত্ব ছাড়িয়ে গেছে অথচ এই ভারত এত তুলে মুসলিম নারীদেরকে শুধু বিক্রি করে নাই যিনি মুসলিম নারী তিনিও দেখছেন দর্শকদের দর্শকদেরকে আগে আদালত তাদেরকে খারিজ দিয়ে দিয়েছে ভারতে চাকরিতে নিয়েছে মেক্সিকার মুসলিম নারীরা এগুলোতে কোনো ছোট ব্যাপার আমরা বলতে চাই না আপনাদেরকে সর্বশেষ দেখাতে চাই বাংলায় খারাপ পেল হিন্দুরা একটা কথা করেন যত ভারতের দাঙ্গা হয়েছে প্রত্যেকটা দাঙ্গায় সংক্ষিপ্ত ক্ষেত্রে তাদেরকে যারা দাঙ্গা করেছে সেই হিন্দুদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে আমরা যতবার হিন্দু বলি আমাদের হিন্দু ভাই বোনদেরকে বলি না আমরা হিন্দুত্ববাদীদের কথা বলি আমরা সেই হিন্দুত্ববাদীদের কথা বলি ভারতের চতুর্দে প্রত্যেকটা স্বাধীন দেশের সীমান্ত তুলে দিয়ে একটা প্রতিষ্ঠা করতে চায় আজকে আপনাদেরকে প্রত্যেকটা ঘটনা আপনি বাংলাদেশ শুধু না ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিজেই ঘটতে পারবেন এই রমজান ছাড়া গত পাঁচ বছরের প্রত্যেক রমজানে প্রত্যেক হরি উৎসবে বাংলাদেশের প্রমাণ ঢাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখবেন হিকাবি হিকাবি মেয়েদেরকে ধরে

ভারতের ঘটনা আজকে ঘটেছে আওরঙ্গজেবের কবরকে ঘটেছেদ করা হচ্ছে এখন যদি অতি উৎসাহী হয়ে বাংলাদেশের কেউ হামলা করে দেয় তাহলে আমরা সেই প্রান্তি দিব না বাংলাদেশকে স্থিতিশীল থাকতে হবে ভারতের বিশ কোটি মুসলমানকে শান্তিতে থাকতে দিতে হবে সুতরাং ভারত জনগণ বারবার বলে ভারতের নিরাপত্তার জন্য আমরা তো মাঠের খেলোয়াড় আমরা বড় খেলতে চাই আপনাকে ধন্যবাদ দিয়ে আর একবার বলতে চাই আজকে পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতে যাই উগ্রবাদীরা অনুরানের কারণে আমার ভাইকে পথিয়ে মেরেছে সম্প্রদায়কে যদি তার মানবতার জীবন করতে বাধ্য করে তাহলে যেই সীমান্ত তারা উঠতে ফলে বাংলাদেশ দখল করতে চায় বাংলাদেশ কিন্তু দখল করবে না তার যদি না পারে ভারতের আজ্ঞাসনের বিরুদ্ধে হিন্দুত্বের বাংলাদেশের আজকে আমরা দাঁড়ালাম যারা কষ্ট করে এসেছেন সবাইকে ধন্যবাদ শুধু শেষ মুহূর্তে বলতে চাই যারা এইগুলোকে দেওয়ার জন্য ইউনিয়ন কথা বলবেন আপনাদেরকেও